সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে আমাদের এই খামারের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানা চৌধুরীগাঁও গ্রামের একটি খামারে। এই খামারে দেশি জাতের এবং শাহিওয়াল ক্রসবিট জাতের গরু ৩৩টি মোট মোটা ও তাজা করা হয়েছে। এই খামারে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেশীয় খাবার দ্বারা এই গরুটি মোটা তাজা করা হয়েছে। আপনারা যদি কেউ এই খামারে আসতে চান তাহলে সোনারগাঁও নেমে মোগরাপাড়া চৌরাস্তা থেকে চৌধুরীগাঁও সিএনজি বা রিক্সা দিয়ে আপনারা আসতে পারেন। আপনারা অবশ্যই এই খামারে আসলে দেখতে পারবেন পছন্দ করার মতো গরু এবং এই গরুগুলা মূলত এক বছর ধরে লালন পালন করা হচ্ছে এই খামারে। অলরেডি এখানে প্রায় ৪টি গরু সেল হয়ে গিয়েছে। যেহেতু অনেক দিন ধরে সেল করা হয়নি তাই এখন থেকে সেল শুরু হয়ে গিয়েছে। আপনারা চাইলে লাইভ ওয়েট গরু মেপেও নিতে পারেন, চাইলে এইভাবে গরু নিতে পারেন খুচরাভাবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ।